বাসাটাকে আপনারা খেয়াল করে দেখবেন, প্রচুর প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, বাবুই পাখির বাসা ভিজে নষ্ট হয় না। আবার প্রচন্ড ঝড় তুফানের মধ্যে ওই বাবুই পাখির বাসাটা টিকে থাকে। তাহলে ওই ভাই বাবুই পাখিটাও নিজের বাসা কেমনে বানিয়ে জীবনযাপন করতে হয় এটা ভালো করে জানে। একটা শিয়ালকে দিকে লক্ষ্য করুন, সারা রাত শিয়াল ঘোরাঘুরি করে রাস্তাঘাটে। যখন আমরা অন্ধকার রাতে যাই, গাড়ি চালিয়ে মাঝে মাঝে অসংখ্য শিয়ালকে দেখতে পাই, এদিক থেকে এদিক ঘোরাঘুরি করতেছে, বাড়ির সামনে পিছনে ঘুরতেছে। দিন হওয়ার সাথে সাথে সে নিজের আত্মগোপন এবং নিজের ঠিকানায় ফিরে যাওয়ার জন্য এমন গর্তের আবিষ্কার করেছে, সারাদিন খুঁজলেও আমরা শিয়ালের গর্ত খুঁজে পাই না। বাড়ি বানানো যদি মানুষের উদ্দেশ্য হইতো, আল্লাহর উদ্দেশ্য হইতো, মানুষ কেন সবাই তো যার যার বাড়ি বানাই। খাদ্যের জন্য, খাবারের জন্য যদি মানুষ পাঠাতেন, তাহলে এমন কোন প্রাণী আছে কি দেখবেন প্রাণীরা সকালবেলা বের হয়ে যায়, সারাদিন নিজের খাবারটা তো জোগাড় করে, এমনকি তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জন্য খাবার আনি, নিজেরা ওই খাবারটাকে ছোট ছোট অংশ করে করে নিজের ছোট ছোট বাচ্চাদের মুখে পাখিগুলো খাবার উঠায় দেয়। সাগরের বিশাল বড় তিমি মাছ, এই মাছটার এত বেশি খাদ্য লাগে, কোনদিন মানুষ খাদ্যের জোগাড় করে নাই, মাছটা তার নিজের খাদ্য নিজেই জোগাড় করে খায়। তাহলে বোঝা গেল খাওয়া, ঘুম আর বাড়ি বানানো আর চাকরি করার টাকা উপার্জনের জন্য আল্লাহ মানুষ বানানোর প্রয়োজন নাই। তবে কেন মানুষ বানাইলেন, এই কোরআন থেকে আমাদের আনসার নিতে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ আর জিন জাতিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে বানিয়েছি, প্রেরণ করেছি বাড়ি বানানোর জন্য নয়, খাদ্যের যোগানের জন্য নয়, ঘুমানোর জন্য নয়, চাকরির জন্য নয়, ব্যবসার জন্য নয়। আমি আল্লাহ তোমাদেরকে প্রেরণ করেছি, বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি আমার গোলামি করার জন্যে, আমার গোলামি করার জন্যে, আমার গোলামি করার জন্যে। ফেরেশতারা জমিনে আসমানে সব জায়গায় ইবাদত করত। ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ইচ্ছা পোষণ করে বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাত্তাখিযুহা ক্বালু আতাজআলু ফি। ঘর বানানোর জন্য পাঠাই নাই, খাদ্য উপার্জনের জন্য পাঠাই নাই, ঘুমানোর জন্য বানান নাই। আল্লাহ মানুষ বানিয়েছেন এই জমিনের মধ্যে, মানুষ যেন আল্লাহর গোলামি আর আল্লাহর দিন প্রতিষ্ঠা করে। কথা বলেন ঠিক কিনা? ইবাদত করবেন, গোলামি করবেন, এই জন্য আল্লাহ মানুষ বানাইছেন।